পৃথিবীতে একজন মাত্র ব্যক্তি যিনি কিনা বলছেন যে যুগান্ত পর্যন্ত প্রতিদিন আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। পৃথিবীতে আর কেউ একথা বলতে পারে নাই। খ্রিস্টতে প্রিয় সুধী, সকলকে জানাই আরেকটি বার খ্রিস্টের শুভেচ্ছা। প্রভু যীশু খ্রিস্ট পৃথিবীতে থাকাকালীন এবং তিনি যখন তার পুনরুত্থানের পর সমস্ত শিষ্যদের দেখা দেওয়ার পর যখন তিনি স্বর্গে নীত হচ্ছিলেন, তখন তিনি একটি দায়িত্ব আমাদেরকে দিয়ে গেছেন। তিনি বলে গেছেন যে তোমরা সমুদয় জগতে যাও, সমস্ত সৃষ্টির কাছে সুসমাচার প্রচার করো, পিতা পুত্র পবিত্র আত্মার নামে সকলকে জলে অবগাহিত করো, বাপ্তিস্ম দাও। কেননা দেখো পৃথিবীর যুগান্ত পর্যন্ত, তার মানে পৃথিবীর শেষ হওয়া পর্যন্ত প্রতিদিন তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন। আমেন। তিনি আমাদেরকে যে দায়িত্ব দিয়ে গেছেন সুসমাচার প্রচারের, সাধু poul বলছেন ধিক আমাকে যদি আমি সুসমাচার প্রচার না করি, ধিক আমাকে যদি আমি সুসমাচার প্রচার না করি। সাধু poul এবং প্রভু যিশুর কথা দুটোই দেখেন অনেক মিল। প্রভু যীশু খ্রিস্ট পৃথিবীতে থাকাকালীন তিনি যখন স্বর্গে যাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে তিনি আপনাকে আমাকে একটি দায়িত্ব দিয়ে গেলেন যেন আমরা সুসমাচার প্রচার করি, আর কোনো দায়িত্ব নয়। তিনি এতদিন পৃথিবীতে থাকাকালীন অনেক আদর্শ বা কথা তিনি বলেছেন, তিনি সুস্থ করেছেন, তিনি অনেক নীতি কথা বলেছেন, তিনি অনেক স্বর্গের স্বর্গরাজ্যের কথা বলেছেন, কিন্তু তিনি যখন চলে যাচ্ছেন তার শেষ কথা সুসমাচার প্রচার করো। আমরা যারা সুসমাচার প্রচার করি প্রভু যিশুর পক্ষে, আমরা কি কি নিয়ে সুসমাচার প্রচার করি, কোন বিশ্বাসে সুসমাচার প্রচার করি? অবশ্যই প্রভু যীশু খ্রিস্টের বিশ্বাসে। সুতরাং আমরা যেন সেই বিশ্বাসটা আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন ধরে রাখতে পারি। তিনি আমাদেরকে বলেছেন তোমরা সমুদয় জগতে সুসমাচার প্রচার করো। সাধু poul তিনিও কিন্তু, আপনারা যদি দেখেন যে প্রথম করিন্থীয় ষোলো অধ্যায়, তিনি কিন্তু বলছেন যে আমরা যদি সুসমাচার প্রচার না করি ধিক আমাদের জীবন। আসুন আমরা যেন সুসমাচার প্রচারে যেন মানে একাগ্র হই এবং সুসমাচার প্রচারের জন্য আমরা থেমে না থাকি, আমরা যেন প্রভু যিশুর রাজ্য বিস্তারের জন্য যেন কাজ করি। ইম্মানুয়েল, ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক।